আশা করি সবাই ভালো আছেন। চারিদিক থেকে কুয়াশা আস্তে আস্তে কেটে গেল, বেশ রোদ উঠেছে। তো তার ভিতরেই আপনাদের রাশিফলটা দুই হাজার ছাব্বিশ সাল এটা দিয়ে ফেলবো, তেমনটাই এখন ইচ্ছা। কারণ আসলে বাসায় বসে দেওয়া সম্ভব না, ওয়াজ মাহফিল হবে, তার জন্য মাইকে প্রচণ্ড শব্দ, পরিবেশ নেই। আর এই কথা বলতে বলতে আপনারা দেখবেন যে রাস্তার দিয়েও প্রচুর শব্দ। আসলে শব্দের অত্যাচারে কোথাও অবস্থান করার উপায় নেই। যাই হোক, আপনাদের যে বিষয়টা শুরুতেই আমার জানানো দরকার সেটি হচ্ছে, অনেকেই মনে করেন যে আমি বেকার, কিন্তু আমি আসলে বেকার না, আমারও আমিও চাকরি করি। আমি চাকরি করি হচ্ছে এই যে ঝালকাঠি সরকারি কলেজে। পিছনে দেখুন ওই যে কলেজ, জুম করলে দেখা যাবে কলেজ ক্যাম্পাস। আমি কলেজ ক্যাম্পাসেই আছি। তো আমি আপনাদের বিষয়টা জানালাম আর কি। তো এখন আমি আপনাদের দুই হাজার ছাব্বিশ সালের যে রাশিফলটা বলবো, অত্যন্ত শুভ রাশিফল আপনাদের, এই জন্য আমি আর অত ফর্মালিটি করছি না, আপনাদেরকে অতি সংক্ষেপেই আপনাদেরকে জানাবো। আমি আপনাদেরকে বলবো যে যে কয়টা নক্ষত্র আছে, সাতাশটি নক্ষত্র, যদিও নক্ষত্র সাতাশটি থাকলেও কিছু কিছু নক্ষত্র দুটো ঘরে পড়েছে, এই জন্য সাতাশটির চেয়েও মানে ওইভাবে ভাগ করলে আসলে বেশি হয়ে যায়। তো সেই হিসাবে ধরলেও টপ যদি তিনটা নক্ষত্রের কথা বলি, তার মধ্যে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র থাকছে। শুভ সময়ের দিক থেকে আপনাদের আসলে কিছু বলার নেই, অত্যন্ত শুভ সময় আপনারা পার করছেন। আপনাদেরকে আমি সংক্ষেপেই বলবো যে দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ একটা সময় নিয়ে আসবে। আপনাদের রাশিতে অবস্থান করবে আপনাদের নক্ষত্র অধিপতি বৃহস্পতি, এবং এটি থাকবে মোটামুটি জুন পর্যন্ত। তো জুন পর্যন্ত যদি থাকে তাহলে আপনারা রাজযোগকারী গ্রহ হিসেবে বৃহস্পতিকে আপনাদের এই ঘরে পেয়ে যাচ্ছেন। ফলে জ্ঞানে, গুণে, বিদ্যায়, বুদ্ধিতে সকল দিক থেকে উপকৃত হবেন এবং আরও বেশি উপকৃত হবেন কোন দিক থেকে, সেটি হচ্ছে যেহেতু এটি সপ্তমপতি আপনাদের এবং একই সাথে দশমপতি, এই জন্য আপনারা যদি ব্যবসায়ী থাকেন, ব্যবসা ক্ষেত্র থেকে বিরাটভাবে উন্নতি করবেন, বিরাটভাবে উন্নতি, মানে আপনি আশাই করেননি যে এরকম হতে পারে। দীর্ঘ সময়ের মধ্যে এটি এমন একটা সময়, ধরে নিতে পারেন যে বিগত পনেরো ষোলো বছর বা বারো বছরের মধ্যেই আপনি এরকম সময় এর আগে পাননি কখনো। এতটাই শুভ সময় আপনার সামনে এসে উপস্থিত হয়েছে। তা আমি আপনাদেরকে পরামর্শ দেব, যদি আপনারা ব্যবসার ক্ষেত্রে থেকে থাকেন তাহলে স্ট্র্যাটেজিগুলো আরও বেশি স্ট্রং করেন, আরও শক্তিশালী পরিকল্পনা নিয়ে সামনের দিকে এগোবেন, কৌশলী হন, অনেক অনেক ভালো করবেন। আর যারা বিবাহ করতে চান তারা বিবাহ এই সময়েই করতে পারেন, এটিই শুভ সময় বিয়ে করার জন্য, কারণ অলরেডি নানা গ্রহ ধনুতে প্রবেশ করেছে এবং এখান থেকে আপনাদের শুভ সময় শুরু। আপনারা যদি চান জানুয়ারি ফেব্রুয়ারির দিকে বিবাহ করতে পারেন, বিশেষ করে জানুয়ারি, জানুয়ারির পনেরো থেকে ফেব্রুয়ারির পনেরো, এই টাইমটা বেশি ভালো। আর আপনারা যার সাথে বিবাহ করবেন তার ভাগ্যের ফলাফলটা আপনারা পাবেন, ওই দিক থেকে আপনাদের ভাগ্যটা অত্যন্ত শুভ থাকছে, অত্যন্ত শুভ, ব্যবসা ভাগ্য অত্যন্ত ভালো। আমি এই দুটো বিষয়কে খুব বেশি ফোকাস করছি। আর যারা চাকরি করতে চান তাদের চাকরি বাকরির দিক থেকে বিচার করলে এই যে দুই হাজার ছাব্বিশ সাল আসছে, এই দুই হাজার ছাব্বিশ সালের আগ মুহূর্তে অর্থাৎ পঁচিশ সালের শেষ পর্যায়ে আপনার সময়টা মাত্রাতিরিক্ত ভালো ছিল, এটি আমি মনে করি। তো সেইখান থেকে চাকরি বাকরির যোগটা হিসাব করলে আপনারা অধিক বেনিফিট পাবেন বলে আমি মনে করি। নক্ষত্র ভিত্তিক প্রভাব যদি আমরা দেখি তাহলে দেখব যে এই আপনার যে মূল নক্ষত্র, এই পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রে বৃহস্পতি থাকছে এবং এই যে মিথুনের ঘর এবং কর্কটের ঘর, এই দুটো ঘরে বৃহস্পতি দীর্ঘ সময় থাকছে এবং সর্বশেষ বছরের শেষ দিকে বৃহস্পতি সিংহতে প্রবেশ করছে। এখন আপনারা যদি দেখেন তাহলে দেখবেন মিথুন সাপেক্ষে বৃহস্পতি রাজযোগকারী গ্রহ, অন্যদিকে কর্কটে গেলে বৃহস্পতি তুঙ্গি হয়, আর তারপরের ঘর সিংহ, সেটি হচ্ছে তার মিত্র ঘর। তার মানে সমস্ত দিক থেকেই বৃহস্পতি ভালো ভালো ঘরে অবস্থান করছে। এতে আপনাদের যে পুরো সময়, সেই সময়টা শুভত্ব নিয়েই সামনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা অন্য নক্ষত্রদের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়ে আপনাদেরকে সঙ্গ দিচ্ছে। তো আপনারা যদি আপনাদের যে লগ্ন, এই লগ্নটাকে একটু খেয়াল করেন, লগ্নটা যদি পজিটিভ হয়, ভালো কোনো ঘর হয়, তাহলে আপনাদের সময়টা অত্যন্ত শুভ হবে। নক্ষত্র সাপেক্ষে আপনাদের কোনো সমস্যা নেই। এখন তারপরেও কিছু জটিলতা তো থাকেই, তাই না? লাইফে কিছু জটিলতা থাকে, কিছু সমস্যা থাকে। যেমন বাস্তববাদী যারা, তাদের জন্য যখন সিচুয়েশনটা এমন হবে যে স্পিরিচুয়াল দিক থেকে উন্নতির মাত্রাটা বেশি, তখন দেখবেন যে কিছু গ্রহ সংযোগ আপনাদের লাইফে বাস্তববাদী যারা তাদের জন্য একটু বাধা হয়ে দাঁড়াবে। ওই সময় আবার স্পিরিচুয়ালিটি বেড়ে যাবে। যেমন এই যে দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে বৃহস্পতি কেতুর সাথে অবস্থান করবে সিংহের ঘরে। ওখানে কেতুর বলবত্তা বেশি, ওখানে বৃহস্পতি অবস্থান করলে আপনার নক্ষত্র কেতু দ্বারা প্রভাবিত হবে। সেই ক্ষেত্রে জন্ম সময়ে জন্ম সময়ে যদি আপনার লগ্নে কেতু থেকে থাকে এবং বৃহস্পতি আপনার মূল নক্ষত্র, মূল রাশির অধিপতি বা নক্ষত্র অধিপতি, কোনোভাবে বৃহস্পতির কোনো বিশেষ কানেকশন আপনার জীবনে থেকে থাকে, তাহলে কিন্তু আপনি প্রভাবিত অবশ্যই হবেন। যেমন আমি উদাহরণ দিয়ে বোঝাই, যেমন ধরুন আপনার মীন লগ্ন, মিনে ছিল জন্ম সময় কেতু আর রাশির অধিপতি ছিল বৃহস্পতি। তাহলে দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে ওই যে কেতু আর ওই বৃহস্পতি একত্র হবে সিংহতে। এখন ওই যে ওই মিন, মিন সাপেক্ষে কেতু আর বৃহস্পতি যে ঘরে একত্র হলো সেই ঘরটা হবে হচ্ছে ষষ্ঠ ঘর, রোগ ব্যাধির ঘর। তাহলে বুঝলেন তো যে ওই ঘরে এসে যখন এরা একত্র হচ্ছে তখন কিন্তু ষষ্ঠ ঘর হওয়ার কারণে লগ্ন সাপেক্ষে ষষ্ঠ, তখন কিন্তু নেগেটিভ হয়ে গেল, তখন রোগ ব্যাধি পীড়া এগুলো কিন্তু বাড়ছে। তো লগ্নটা কিন্তু খুব বেশি বিবেচ্য বিষয়। আবার ধরুন আপনার লগ্ন ছিল হচ্ছে ধনু লগ্ন, জন্ম সময় কেতু ছিল আপনার লগ্নে। এখন ঘুরতে ঘুরতে এই দুই হাজার ছাব্বিশ সালের শেষ পর্যায়ে দেখা গেল কেতু আছে সিংহতে আর আপনার যে রাশির অধিপতি বৃহস্পতি সে আছে ওখানে। তাহলে কি হলো? তাহলে ওই ঘরটা আপনার এই লগ্ন সাপেক্ষে নবম ঘর হয়ে গেল। এই কারণে ওখান থেকে আপনি স্পিরিচুয়াল ডেভেলপমেন্টটা তীব্র পর্যায়ে নিয়ে যেতে পারলেন। কারণ কি? কারণ কেতু আধ্যাত্মিক গ্রহ, বৃহস্পতিও সেই কারক গ্রহ। দুই গ্রহ যখন একই জায়গায় থাকছে এবং নবম ঘরে, তখন আপনার উন্নতি কোন মাত্রায় হচ্ছে স্পিরিচুয়াল দিক থেকে ভেবে দেখুন। বিষয়টা এই রকম। তা আপনারা আপনাদের লগ্নটা একটু দেখবেন যে লগ্নে জন্ম সময়ে অনেক মানুষের, আমি দেখেছি অনেক মানুষেরই এই লগ্নে কেতু আছে, জন্ম সময়ে আছে। তো তাদেরকে আমি একটু সতর্ক করব যে লগ্ন সাপেক্ষে আপনারা একটু দেখবেন তো যে এই কেতু যে সিংহতে থাকছে, লগ্ন সাপেক্ষে কাদের কাদের এই ঘরটা ছয়, আট অথবা বারো নম্বর ঘর হয়ে গেল।
তারা তারা একটু প্রবলেমেই থাকবে, এটি আমার ধারণা। তা আপনারা লাইফে তো প্রমাণ পাবেন, আমি তো জাস্ট বললাম, আপনারা প্রমাণই পেয়ে যাবেন। তো তাহলে আমরা বুঝতে পারছি যে কিছু কিছু সমস্যা আমাদের জীবনে আসবে। যেমন আমি এখানে বলতে পারি যে ধরুন আপনার লগ্ন হচ্ছে, ওই যে আমি বলেছি প্রথমেই বলেছি মিনের কথা, মিন সাপেক্ষে এই ঘরটা নেগেটিভ হয়ে যায়। আবার ধরুন আমি যদি কন্যা লগ্নের কথা বলি, কন্যা লগ্ন সাপেক্ষেও কিন্তু এই সিংহের ঘরটা বারো নম্বর ঘর হয়ে যায়। তারপরে হচ্ছে যদি আমি ইসের ঘর ধরি, কি বলে মকর, মকরের লগ্ন যদি ধরি তাহলে মকর লগ্ন সাপেক্ষেও এই সিংহের ঘরটা অষ্টম ঘর হয়ে যায়। তারপরে আবার আমরা মিথুনে চলে যেতে পারি, ওইটা ছয় নম্বর ঘর হচ্ছে। তার মানে তিনটা বিশেষ ঘর আছে, এই তিনটা ঘর ছয়, আট এবং বারো নম্বর ঘরকে নির্দেশ করছে। যাদের যদি ওই লগ্ন হয় তাহলে পরিস্থিতিটা একটু কঠিন। তো আপনারা নিজেরাই এটা মিলিয়ে দেখলে বুঝবেন। এখন আমি দুই হাজার ছাব্বিশ সালের কর্মযোগ বিষয়ে একটু দেখব। কর্মযোগটা আপনাদের সবার শুভ, সবার জন্য। যাদের লগ্ন নেগেটিভ তারা কঠিন পরিস্থিতি পাবে, চ্যালেঞ্জিং সিচুয়েশন পাবে, তার মধ্য দিয়ে উন্নতি করবে। আর যাদের লগ্নটা ইতিবাচক তারা তো এমনিতেই ভালো করবে, তাদের বিভিন্ন দিক থেকে সহায়তা মিলবে তাদের জীবনে, আর তারই প্রভাবে তারা ভালো করবে। আপনাদের একটু আমি গ্রহ অবস্থান বলি, তাহলে আপনারা আরও ভালো বুঝবেন। দেখুন, পুনর্বসু নক্ষত্র সাপেক্ষে আমি বলেছি যে মূল আপনাদের মূল যে নক্ষত্র অধিপতি বৃহস্পতি, সে ছয় মাস, প্রথম ছয় মাস মিথুনেই থাকবে। তো মিথুনে থাকলে আপনারা তো ভালো ফল এমনিতেই পাবেন, কারণ নক্ষত্র অধিপতি রাজ্যকারী গ্রহ একই সাথে সে রাশিতেই আছে, এই এমনিই ভালো ফল। আর এটি আবার সপ্তমপতিও, জীবন সঙ্গীত থেকে ভালো ফল, পার্টনার থেকে ভালো ফল, বন্ধু বান্ধব থাকে তাদের থেকে ভালো ফল, মানে নানান দিক থেকে আপনি শুভ ফল পাবেন প্রথম ছয় মাস। এরপরে যে বাকি সময় থাকছে, এই সময় বৃহস্পতি চলে যাচ্ছে কর্কটে তুঙ্গি অবস্থায়, এবং এটি সম্পদের ঘর আপনার, তার মানে এখানেও মাত্রাতিরিক্ত ভালো ফল আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে যখন পরের ঘরে যাচ্ছে প্রচেষ্টার ঘর, ওখানে কেতু থাকছে, গবেষণামূলক কাজে ভালো করবেন, তারপরে হচ্ছে ধর্মক্ষেত্রে ভালো করবেন, এরকম নানান বিষয় থাকছে, নিজের প্রচেষ্টায় ভালো করবেন। হ্যাঁ, তো আপনার তো খারাপ হওয়ার সম্ভাবনা থাকে না, তাই না? এরপরে আমরা যদি বুধের সাপেক্ষে একটু দেখি, কারণ বুধ হচ্ছে এর রাশির অধিপতি, তো বুধ রবি যেখানে থাকবে বুধ তার আশেপাশেই থাকবে। তো আমরা দেখি যে বুধ কোন গ্রহ দ্বারা প্রভাবিত হতে পারে? যেমন বুধ রাহু দ্বারা প্রভাবিত হয়। তো বুধ রাহুর দিকে কখন যাবে? বুধ হচ্ছে ফেব্রুয়ারির পনেরো তারিখের পর থেকেই দেখবেন যে বুধ রাহুর আশপাশেই আছে, যার কারণে রাহু দ্বারা প্রভাবিত হয়ে আপনার বুদ্ধি ভ্রষ্টতা আসতে পারে, বুদ্ধি নেতিবাচকভাবে কারো দ্বারা চালিত হতে পারে, দুষ্ট বুদ্ধি ভিতরে কাজ করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে একটু সাবধান থাকতে হবে, নিজের বোধ বুদ্ধিকে বাঁচিয়ে চলতে হবে, ধর্মজ্ঞান অর্জন করতে হবে, কারণ বৃহস্পতি যেহেতু আপনার রাশিতে থাকছে, অতএব ধর্মজ্ঞান তো প্রয়োজন হবেই। তো এরকম আর কি কিছু কিছু জায়গা আপনার খেয়াল রাখতে হবে। বৃহস্পতির প্রভাব যেহেতু আপনি পাচ্ছেন, জ্ঞানের প্রভাব, বুদ্ধিটা ঠিক থাকলেই জ্ঞান বুদ্ধির যৌথ প্রভাবে যথেষ্ট ভালো করতে পারবেন আপনারা। তার মানে বুঝলেন যে ফেব্রুয়ারির পরে, বিশেষ করে ফেব্রুয়ারি, মার্চ, এরপরে এপ্রিলের দিকেও আপনার ম্যাচুরিটি বৃদ্ধি হতে দেখা যায়, কারণ শনির উপর দিয়ে তখন বুধ যাবে, তখন এই বিষয়টা দেখা যায়। তো এই ছাড়া আর বিশেষ কোনো প্রবলেম দেখা যাচ্ছে না। এরপরে বুধের সাপেক্ষে সমস্যা নেই। বুধ যখন হচ্ছে কি বলে, যখন প্রায় বছরের ধরেন আগস্ট আগস্ট মাস, আগস্ট সেপ্টেম্বর, ওই টাইমে বুধ হচ্ছে কেতুর আশপাশ দিয়ে যাবে, তখন একটা ঝামেলা আসবে, অর্থাৎ চিন্তা সংক্রান্ত বিষয়ে ঝামেলা আসবে। সেক্ষেত্রে জটিলতা, চিন্তার জটিলতা আসতে পারে, স্নায়বিক বেদনা তৈরি হতে পারে, এই ধরনের নানান প্রবলেম। এছাড়া আর বিশেষ কোনো সমস্যা নেই। তো তাহলে দেখলেন যে বুধ সাপেক্ষে, বৃহস্পতি সাপেক্ষে, এই দুইটো গ্রহ সাপেক্ষে কিন্তু আপনি যথেষ্ট শুভফল পেয়ে যাচ্ছেন। আর আপনার যে দশম দশম ঘরটা, সেটা একটু দেখা দরকার আছে। দশম ঘরে আমরা শনিকে পেয়ে যাব। শনি সারা বছর ওখানেই থাকবে, এই দুই হাজার ছাব্বিশ সাল পুরোটা সময় মিনে থাকবে। তো মিনে শনি নিজের ঘরে, নিজের নক্ষত্রে কিছু সময় অবস্থান করবে। তাছাড়াও দশমে শনি অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে। নিশ্চয়ই আপনারা কর্মক্ষেত্রে এর দ্বারা উচ্চ পজিশন পাবেন, যেহেতু বৃহস্পতি আপনার রাশিতে আছে আর শনি দশমে আছে, অতএব কর্মক্ষেত্রে অবশ্যই উচ্চ স্থান মিলবে এবং নানা ধরনের দায়িত্ব আপনাকে পালন করা লাগবে। উচ্চ পজিশন পাওয়ার কারণে আপনি মানুষের উপরে প্রভাব বিস্তার করতে পারবেন, এটি কিন্তু যথেষ্ট ভালো আপনার জন্য। আমি যেটি প্রথমেই শুরুতে বলেছিলাম যে পুনর্বসু নক্ষত্রের সময় যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আপনারা বিবাহ করে ফেলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেক শুভ সময় পার করবেন এবং বিপরীত লিঙ্গের ফ্যামিলি থেকেও কিন্তু যথেষ্ট সহায়তা মিলবে, আপনাকে সহায়তা করবে। তো আমি আশা করব যে আপনারা এই বিষয়টা নিয়ে একটু ভাববেন। আর আর শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্য যদি আপনাদের খারাপ হয় শরীর স্বাস্থ্য, তাহলে খারাপ হবে হচ্ছে জানুয়ারির পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারির পনেরো, মার্চের পনেরো, এই যে টাইমটা, তারপরে এপ্রিলের পনেরো, অর্থাৎ জানুয়ারির পনেরো থেকে এপ্রিলের পনেরো পর্যন্ত যে টাইমটা আছে, তিনটা মাস, যত সমস্যাই হোক আপনাদের এই সময় এই সময়ের মধ্যেই হবে, মানে টাইমটা একটু আপনাদের জন্য কঠিন। আর থাকবে ডিসেম্বর মাস, এই হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক টাইম। এই সময়টা আপনারা একটু সাবধানে থাকবেন এবং হচ্ছে সচেতনতার মাত্রা বাড়াবেন, তাহলেই হবে। আর যেহেতু বৃহস্পতি আপনাদের রাশিতে আছে, সম্ভব হলে একটু স্থিরতা অর্জন করার চেষ্টা করবেন। স্থিরতা বলতে শ্বাস প্রশ্বাসের দিকে একটু মনোযোগী হওয়া, অর্থাৎ আমি শ্বাস নিচ্ছি, আমি শ্বাস ছাড়ছি, এটির দিকেই মনোযোগী হতে পারলেই দেখবেন যে আপনার শরীর স্বাস্থ্য অনেক বেশি নিয়ন্ত্রণে চলে আসবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর আরেকটা কথা বলবো যে আমি এই চ্যানেলে ভিডিও দিচ্ছি, সে ভিডিও দিতে দিতে সবার শেষে একটা করে জ্ঞানবাণী বিষয়ক আলোচনা আমি করে থাকি। তো আমি জ্ঞানবাণীর ভিতরে তো প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দিয়ে থাকি। তো একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি, এটাও একটা নলেজ, কিন্তু এটা আমি এখনও বইয়ে যুক্ত করিনি, যেটা আমি এই উপলব্ধি করলাম আজকে, সেটি বলি। সেটি হচ্ছে একজন পুরুষ মানুষকে যদি আমরা গাছ হিসেবে কল্পনা করি আর একটা নারীকে যদি আমরা পাখি হিসেবে কল্পনা করি, তাহলে কেমন হয়? সেক্ষেত্রে গাছ কখনো পাখির জন্য ফাঁদ তৈরি করে না, গাছ কখনো পাখিকে আটকে রাখতে চায় না। তার কাজ হচ্ছে অপেক্ষা করা এবং নিজেকে প্রস্তুত করা। সেই গাছের সেই গাছ নিজেকে প্রস্তুত করবে পাখির জন্য, নিশ্চয়তা দিতে চাইবে পাখিকে যে আমি আছি, আমার ডালে, আমার শাখায় চাইলে বাসা তৈরি করতে পারো, এবং বাসা তৈরি করে সেখানে বংশবিস্তারও করতে পারে, করে যদি ভালো লাগে আবারও থাকতে পারে সেখানে, এই আর কি। তো পুরুষ যদি নিজেকে ওই রকম করে তৈরি করে, অর্থাৎ নিজের খ্যাতি, যশ, প্রতিষ্ঠা, নিরাপত্তা, এই বিষয়গুলো যদি সে সবার আগে নিশ্চিত করে, তাহলে নারীর পিছনে ঘোরার তার কোনো প্রয়োজন নেই, নারী নিজেই তার জীবনে চলে আসবে। এটাই হচ্ছে আসল পুরুষ। একটা গাছ যেমন কোথাও যায় না, সে তার মতন বেড়ে চলে এবং একটা উচ্চতায় যাওয়ার পরে সেখানে কিন্তু পাখি বাসা বাঁধতে আসে। সেই গাছের সেই গাছের দৃঢ়তা কত, কতটা ঝড় ঝাপটা সে সামলাতে পারে, কতটা সে নিরাপত্তা দিতে পারে, তার উপর ভিত্তি করেই কিন্তু পাখি তাকে বেছে নেয়। একইভাবে তার বাস্তব জীবনেও আমরা এই তার এই বিষয়টাকে খেয়াল রেখে পুরুষরাও যদি এরকম করে, পুরুষ জাতি নারীর পিছনে না ছুটে সে যদি উঠতেই থাকে উপরের দিকে, তাহলে কিন্তু আমরা দেখব যে তার জীবনে নারীর অভাব হবে না। এখন সেক্ষেত্রে আমার এই কথাকে যদি আপনি ধর্ম দিয়ে বিচার করতে যান তাহলে কিন্তু কিছু মিলবে না, কারণ আমি কিন্তু ধর্ম থেকে কোনো কথা বলছি না। এক্ষেত্রে ধর্ম আপনাকে অল্প বয়সে বিয়ের সাজেশন দিতেই পারে, কিন্তু এই ক্ষেত্রে আপনি কোন শ্রেণীর গাছ তার উপর কিন্তু নির্ভর করছে যে সেক্ষেত্রে আপনি একটা নির্দিষ্ট স্তর পর্যন্ত না ওঠা পর্যন্ত আপনাকে গরু ছাগলে খেয়ে ফেলতে পারে। সেই ক্ষেত্রে আপনি যখন অনেক উঁচুতে উঠে যাবেন তখনই কিন্তু আপনার ডালপালা ছাড়ার বয়স হলো, তখনই আপনার বিবাহের বয়স হলো, তখনই আপনি অন্য কাউকে নিরাপত্তা দিতে পারেন। তেমনটাই কিন্তু গাছের সাপেক্ষে আমরা বুঝতে পারি। আশা করি আপনারা আমার কথাটা, আমি হয়তো ঠিকমতো বোঝাইতে পারছি না, কিন্তু আমার কথার পয়েন্ট হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি। অনেকেই আমার কথা আমার কথা শুনে আমার কথাকে আরও সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারবেন, বুঝতে পারবেন, এমনটা আমি জানি। তো যেটি বলছিলাম যে আমরা পুরুষ যারা আছি তারা প্রত্যেকেই চেষ্টা করব গাছ হয়ে ওঠার। এটিই হচ্ছে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। যে যে নলেজটা আমি এই আজকেই পেয়েছি তাই আপনাদের সাথে এটি শেয়ার করে দিলাম। সামনে এই বই জ্ঞানবাণী বইয়ে এই উক্তি যুক্ত থাকবে। তো আমি আপনাদের সাথে দীর্ঘ সময় কথা বললাম, আপনারা আপনাদের রাশিফল শুনলেন। রাশিফলে আপনাদের বিশেষ কোনো নেগেটিভিটি নেই। আপনারা মেডিটেশন যদি করতে পারেন তাহলে সকল রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবেন। মেডিটেশন কে কী করে আমি জানি না। মেডিটেশন বলতে আমি যেটি বুঝি সেটি হচ্ছে চিন্তা মুক্ত থাকা। কোনো চিন্তা নেই, কোনো প্রেশার নেই, কোনো মানে চিন্তা বলতে দুশ্চিন্তা আমি বোঝাচ্ছি। সবসময় নিজের মানে ইসে থাকা, আনন্দে থাকা, পরম আনন্দে আনন্দে থাকা। আপনারা মেডিটেশন করতে পারেন এইভাবে যে এই যে আমি শ্বাসটা নিচ্ছি, আমি ফিল করছি, সব কিছুকে ফিল করা, অর্থাৎ নিজের সেন্সকে তীব্র করা। এই তীব্র করলে আপনারা অনেক ফল পেয়ে যাবেন। আমি আপনাকে একটা উদাহরণ দিই, তাহলে উদাহরণটা বাস্তব জীবনের উদাহরণ। সেটি হচ্ছে আমি কিছুদিন আগে একটা ফিল্টার কিনেছি। সেই ফিল্টারটা কেনার পরে ফিল্টারের জলে গন্ধ আছে। এখন বারবারই সার্ভিস ম্যান যারা আছে তাদেরকে আমি ফোন দিই, তারা আসে, এসে চেক করে, করে সমস্যা আছে বারবারই বদলে দিয়ে যায়। কিন্তু সর্বশেষ তারা যখন চেক করলো, টিডিএস চেক করলো, দেখলো যে সব ঠিকঠাক আছে, কিন্তু আমি খেতে গেলে গন্ধ পাই। এরপরে তারা ওইটা ল্যাবরেটরিতে নিয়ে টেস্ট করলো, করে দেখলো যে না, জলটা ক্ষতিকর না, ভালো আছে, কিন্তু আমি মাঝে মাঝে গন্ধ পাই। তাহলে দেখুন, এই যে যে সেন্সটা আমি তৈরি করেছি, এই সেন্সটা কিন্তু মেশিনেও ধরতে পারছে না। সেন্স দেখুন, আপনি হয়তো ভাবতে পারেন যে এটা কিভাবে সম্ভব? আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বুঝাই আর একটা এক্সাম্পল দিই। সেটা হচ্ছে আপনারা যখন মেডিটেশন করবেন আপনাদের সব কিছু অনেক সূক্ষ্ম পর্যায়ে চলে যায়। সেই ক্ষেত্রে ধরুন আপনার আপনার সর্দি সর্দি হয়েছে বা আপনি কিছু একটা খেয়েছেন, খাওয়ার কারণে মুখের স্বাদ বদলে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি হয়তো ওই সেন্স করতে পারবেন না, গন্ধটা সেন্স করতে পারবেন না। সেক্ষেত্রে কাজ করবে আপনার ত্বক। ওই জলটা আপনি সারা মুখে দিলেন, মুখ ধুয়ে ফেললেন, মুখ ধুয়ে ফেললে ওই যে জল, ওই জলের যে গন্ধ সেটি কিন্তু আপনার এই ত্বক সেন্স করবে। সেন্স করে কিন্তু বলতে পারবে, বুঝতে আপনি সেন্স করতে পারবেন যে না, এই গন্ধ আছে। যখন আপনি মুখে স্বাদ নিয়ে পাচ্ছেন না, জিহ্বা দিয়ে পাচ্ছেন না, তখন আমাদের ত্বকও তো আমাদের একটা ইন্দ্রিয়, তখন আপনি করবেন, মুখে দিবেন, নাক এবং এই ত্বক এই সব মিলিয়ে আপনি আন্দাজ করতে পারবেন যে এতে আসলেই গন্ধ আছে কিনা, তখনও কিন্তু এটা আন্দাজ করতে পারে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে এই যে আমরা মেডিটেশনটা করি, এই মেডিটেশনের সময় আমাদের মূলত এই এই ফেসের এই জায়গাটুকু খুব বেশি প্রভাবিত হয়, খুব বেশি প্রভাবিত হয়। এই জন্য যে জায়গাগুলো প্রভাবিত হয়, যে কোনো জিনিস এই জায়গাগুলো দিয়ে আপনি চেক করতে পারেন, টেস্ট করতে পারেন, করে আপনি সেটা ভালো কি মন্দ সেটা অতি সহজেই নির্ধারণ করে ফেলতে পারেন। আমি জানি আপনাদের রাশিফলের বাইরের বিষয়টি, কিন্তু এটি আপনাদের জীবনে কাজে লাগবে অনেক। যদি আপনারা এই বিষয়টাকে অর্জন করে নিতে পারেন তাহলে বাস্তব জীবনে বহু ক্ষেত্রে আপনারা অটোমেটিক্যালি এর দ্বারা উপকৃত হবেন, সবসময় হবেন। আমি আজকে রাশিফল এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।